আমি আমার মার খেদমত করার জন্য মাকে আমার ঘরে আটকায়েছি। আদালত বলে, একজন মা যার সম্বল মাত্র ছোট্ট একটা আংটি ছাড়া অন্য আর কিছু নাই, এ মায়ের খেদমতের জন্য দুই ভাই পাল্লা দিয়েছে, মামলা দিয়েছে। দুনো ভাই আদালতে দাঁড়ায় তাদের মাকে নিজের ঘরে নিতে চায়। আমি আদালত কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, কার কাছে মাকে তুলে দিব? মায়ের দিকে তাকায় বললাম, ওগো মা, আপনি যার কাছে থাকা স্বাচ্ছন্দ্য বোধ করেন, আদালত তার ঘরে বসবাস করার অধিকার আপনাকে দিয়ে দিবে। আদালত বলে, বিচারপতি বলে, মায়ের দিকে তাকাইলে একবার মা বড় ভাইয়ের দিকে তাকায়, একবার ছোট ছেলের দিকে তাকায়, একবার বড় ছেলের দিকে তাকায়। বড় ছেলের দিকে যখন তাকায়, বড় ছেলে হাত জোর করে বলে, মা গো, আমাকে বাদ দিও না মা, আমি একা থাকতে পারবো না। ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ছেলে বলে, মা গো, তোমার পায়ের জান্নাতকে আমার লাগবে না, তোমার পদতলে মহান আল্লাহ যে জান্নাত রেখেছে ওটা আমিও চাই। মা, অনেক ভাইয়ের ঘরে থেকেছ, এবার ছোট ছেলের ঘরে কিছুদিন থাকো। মা উভয় দিকে তাকায়, কিন্তু কোনো নাম মা তার জবানে আনতে পারে না। সৌদি আরবের একটা পত্রিকা, আর রিয়াদ পত্রিকা, এই পত্রিকায় একবার একটা সাক্ষাৎকার ছাপা হলো এক বিচারপতির। এই সাক্ষাৎকার পরে গোটা সৌদি আরব কেঁদেছিল। সাক্ষাৎকারটা হলো একটা বিচারপতির সাক্ষাৎকার। বিচারপতি লিখেছে, বিচার কর্ম পরিচালনা করতে গিয়ে আমার জীবনের ঐতিহাসিক দিনটা অত তারিখে গেছে। সাক্ষাৎকারে সে বলছে, কেন? কয়, ওই দিন এমন একটা মামলা আমার কাছে এসেছে, যেই মামলার পরে আমি আর চক্ষু পানিবিহীন রাখতে পারি নাই লম্বা সময়, যে দিনের পর দিন রাতের পর রাত আমি কেঁদেছি। আমি ভাবলাম এই জিনিস যেটা আমার সামনে এসেছে এটা গোটা আরবকে জানায়া দিই, তাই সাক্ষাৎকার দিচ্ছি। সাক্ষাৎকারটা হলো বিচারপতির কাছে বিচার গেছে দুই ভাইয়ের ঝগড়া মামলার বিচার, দুই ভাইয়ের ঝগড়া মামলা।
আমাদের দেশে ছোট ভাই যদি বড় ভাইয়ের নামে মামলা দেয়, সে মামলাগুলো আর কি হইব? ছোট ভাই মামলা দেয়, মাননীয় আদালত, আমার বড় ভাই আব্বারে ঘুমের বড়ি খাওয়ায় কিন্তু জমিন লয়ে গেছে গা, মামলা। মাননীয় আদালত, আমার অমুক ভাই কিন্তু আমাকে এই জায়গায় ঠকবাজি করছে, মামলা। কিন্তু এটি এক আশ্চর্য মামলা যে ছোট ভাই আদালতে যায় বলতেছে, মাননীয় আদালত, আমার মা বৃদ্ধা সাহেবে ফেরাস, তার সুস্থতা নাই, অসুস্থ মায়ের সেবা বড় ভাই দীর্ঘদিন ধরে একা করে, আমারে করার সুযোগ দেয় না। আমি জানি মায়ের পায়ের নিচেই আল্লাহ তাআলা সন্তানের জান্নাত রাখছে। আমি মামলা করে আমার মার খেদমত করার জন্য বড় ভাইয়ের ঘর থেকে আমার বৃদ্ধা মাকে নিজের ঘরে আনতে চাই। বিচারপতি বলে, দোনো ভাইরে ডাকাইলাম, বড় ভাইও আসলো আদালতে, ছোট ভাইও আসলো। ছোট ভাইয়ের জেরা চলছে, মামলা দিলা কেন? কয়, এই ভাই আজ সতেরো বছর ধরে মার খেদমত একা করতেছে, কয়েক বছর যাবৎ আমার ইনকাম শুরু হয়েছে, আমার ইনকাম আমার বড় ভাইয়ের চাইতে বেশি, আমার বাড়িটা আমার বড় ভাইয়ের চাইতে বড় বাড়ি, কিন্তু সে আমার মাকে একটু আমার কাছে দেয় না, আমি খেদমত করব কেন? আমার মা হিসাবে কি খেদমত করার অধিকার আমি রাখি না? সে সতেরো বছর শুয়ে থাকা মায়ের খেদমত করেছে, এবার আমি লাগাতার সতেরো বছর মার খেদমত করার জন্য মামলা দায়ের করছি, আমাকে দেয়া হোক। আদালত বলে, বড় ভাই বলে, ও নতুন মানুষ, ছোট মানুষ, মার খেদমত বুঝবে না, আমি বুঝি, আমি পুরান, মার কোন সময় কোনটা জরুরত এটা আমার জানা আছে, সুতরাং ওর কাছে গেলে আমার মায়ের খেদমতের পেরেশানি আমাকে কষ্ট দিবে, তাই আমি আমার বৃদ্ধা মায়ের কষ্ট হোক এটা চাই না, কারণ আমার মা ছোটবেলায় আমারে বড় আদর করে পালছে। মহান আল্লাহ মা বাবাকেও আদর করে পালতে কইছে, তাই আমি আমার বুড়া মাকে কারোর কাছে দিতে রাজি না। আমি আমার মার খেদমত করার জন্য মাকে আমার ঘরে আটকাইছি। আদালত বলে, এক একজন মা যার সম্বল মাত্র ছোট্ট একটা আংটি ছাড়া অন্য আর কিছু নাই, এ মায়ের খেদমতের জন্য দুই ভাই পাল্লা দিয়েছে, মামলা দিয়েছে। দুনো ভাই আদালতে দাঁড়ায় তাদের মাকে নিজের ঘরে নিতে চায়। আমি আদালত কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, কার কাছে মাকে তুলে দিব? মায়ের দিকে তাকায় বললাম, ওগো মা, আপনি যার কাছে থাকা স্বাচ্ছন্দ্য বোধ করেন, আদালত তার ঘরে বসবাস করার অধিকার আপনাকে দিয়ে দিবে। আদালত বলে, বিচারপতি বলে, মায়ের দিকে তাকাইলে একবার মা বড় ভাইয়ের দিকে তাকায়, একবার ছোট ছেলের দিকে তাকায়, একবার বড় ছেলের দিকে তাকায়। বড় ছেলের দিকে যখন তাকায়, বড় ছেলে হাত জোর করে বলে, মা গো, আমাকে বাদ দিও না মা, আমি একা থাকতে পারবো না। ছোট ছেলের দিকে তাকাইলে ছোট ছেলে বলে, মা গো, তোমার পায়ের জান্নাতকে আমার লাগবে না, তোমার পদতলে মহান আল্লাহ যে জান্নাত রেখেছে ওটা আমিও চাই। মা, অনেক ভাইয়ের ঘরে থেকেছ, এবার ছোট ছেলের ঘরে কিছুদিন থাকো। মা উভয় দিকে তাকায়, কিন্তু কোনো নাম মা তার জবানে আনতে পারে না। আদালত বলে, আমি বুঝলাম দুনো সন্তানের প্রতি মায়ের আস্থা আছে। আদালত বলে, আমি ফয়সালা দিলাম, তোমরা দুনো সন্তান মাকে ভালোবাসো, মাও তোমাদেরকে ভালোবাসে, কিন্তু তোমাদের ইনকামের বর্ণনা দাও। বড় ভাই তার ইনকামের বর্ণনা দিল, বড় ভাই তার বাড়ি ঘরের বর্ণনা দিলে। আদালত বলে, তোমার ছোট ভাইয়ের ইনকাম বেশি, তোমার ছোট ভাইয়ের ঘর বাড়িটা প্রশস্ত, তোমার ছোট ভাইয়ের শক্তি বেশি, তুমি নিজেও অসুস্থ। তাই শরিয়া আদালত মার খেদমতের জন্য শেষ সময়টা যোগ্য, সুস্থ, সবল, আর্থিক সবল সন্তান হিসাবে মাকে আদালত ছোট ভাইয়ের কাছে দিয়ে দিল। কিন্তু ছোট ভাই কখনো যদি তোমার বড় ভাই তোমার মার খেদমতের আরজু করে, ফেরত দিবা না, কোলে কইরা নিজের সন্তানকে বড় ভাইয়ের ঘরে পৌঁছায় দিবা। কারণ সব সন্তানেরই হক আছে। যদি এমন একটা সন্তান কোন মায়ের বাবার ঔরসে জন্মায়, তাহলে কুররাতুল আইন, এই সন্তান হয় চোখের শীতলতা। এ কারণে আল্লাহ কয়, আমার কাছে এমন সন্তান চাও যে সন্তান তোমাদের চক্ষু শীতলকারী সন্তান হবে।
সন্তান তো লালন পালন করল, এ সন্তানকে যেমন খেদমত শিখায় নাই, মা বাবার হক শিখায় নাই, সন্তানকে আল্লাহর হকও শিক্ষা দেয় নাই, নবীর হকও শিক্ষা দেয় নাই, কোরআনের হকও শিক্ষা দেয় নাই, ধর্মের হকও শিক্ষা দেয় নাই, এমন পিতারা সমাজের নিকৃষ্ট ধিকৃত পিতা, যারা নিজের সন্তানকে খিদমত, ইবাদত, তাওহীদ, শরীয়ত এর তালিম থেকে নিজের সন্তানকে বঞ্চিত করেছে। এ কারণে সব সময় প্রতিটা বাবা মার এক নম্বর দায়িত্ব হলো সন্তানকে গঠন করা। কারণ সন্তানকে যেমন ভাবে গঠন করা হয়, সন্তানরা ওইরকম গঠন হয়ে যায়। সন্তানকে যদি তাওহীদ চিনায় তাহলে সে মুওয়াহিদের খাতায় তার নাম চলে যায়। সন্তানকে যদি তাওহীদ না শিখায় তাহলে নাস্তিকের খাতায় ওর নাম চলে যায়। শয়তানকে, সন্তানকে যদি শয়তান অনুপ্রবেশের দরওয়াজা খুলে দেয়, বদকারদের সঙ্গে ছেড়ে দেয়, সন্তানটা বদকার হয়ে যায়। সন্তানকে যদি নবী চিনায়, রসুল চিনায়, ধর্ম চিনায়, কোরআন চিনায়, ও ধার্মিক হয়ে যায়, নবীর আশেক হয়ে যায়। আর যদি সন্তানকে দিনহীন বানায় তো পিতা মাতার কারণে মুসলিম ঘরের সন্তান কখনো কখনো বেঈমান হয়ে যায়।
এ কারণে পিতা হইতে হবে কেমন? এ কারণে কোরআনে হাকিমে আদর্শ পিতা লুকমানের নামে সূরা লুকমান আল্লাহ দান করে দুনিয়ার সব বাবাদেরকে
লুকমানের মতো আদর্শ পিতা হওয়ার রাস্তা কিয়ামত পর্যন্ত দেখায়া দিলেন।
যে লুকমান যেমন সন্তানের প্রতি যত্নশীল ছিল, তোমরা নিজের প্রজন্মের প্রতি যত্নশীল হও।